বহু চেষ্টা করেও এড়ানো গেল না শাটডাউন। শাটডাউনে পড়ল মার্কিন সরকার। জরুরি সেবা ছাড়া চলবে না অফিস আদালত। ঝুঁকিতে লাখো কর্মীর চাকরি। ডোনাল্ড ট্রাম্পের প্রথম আমলেও একবার শাটডাউনে পড়েছিল যুক্তরাষ্ট্র। আসলে কি এই শাটডাউন? কারাই বা বিপাকে পড়বেন? মার্কিন ইতিহাসে যত শাটডাউন সে সব জানাবো আজ। সঙ্গে আছি আমি রুকাইয়া জহির। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানাচ্ছে, সাধারণত পহেলা অক্টোবর যুক্তরাষ্ট্রে নতুন অর্থবছর শুরু হয়। তার আগে কংগ্রেস যদি বাজেট পাশ না করতে পারে তাহলে দেশটিতে শাটডাউন পরিস্থিতি তৈরি হয়। তহবিল সংকটের কারণে অপ্রয়োজনীয় বলে বিবেচিত সব কার্যক্রম বন্ধ হয়ে যায়। বন্ধ হয় অনেক জরুরি সেবাও। হোয়াইট হাউস তাদের ওয়েবসাইটে চালু করেছে শাটডাউনের কাউন্টডাউন ঘড়ি, কিন্তু মজার ব্যাপার হচ্ছে এতে ডেমোক্রেট শাটডাউন শব্দ ব্যবহার করা হয়েছে। দাবি করা হয়েছে আমেরিকানরা ডেমোক্রেটদের কাজের সাথে একমত নয়। তবে রিপাবলিকান ও ডেমোক্রেট দুই দলই একে অপরকে দোষারোপ করছে। দেশটির সংসদের দুই কক্ষ কংগ্রেস আর সিনেট দুটোই রিপাবলিকানদের নিয়ন্ত্রণে, তবু তারা বিলটি পাশের জন্য প্রয়োজনীয় ষাটটি ভোট নিশ্চিত করতে পারেনি। ফলে শুরু হয়ে গেছে শাটডাউন। যুক্তরাষ্ট্রে উনিশশো আশি সাল থেকে এই পর্যন্ত প্রায় পনেরো বার এমন শাটডাউনের ঘটনা ঘটেছে। একদিন থেকে শুরু করে সর্বোচ্চ পাঁচ দিন পর্যন্ত স্থায়ী হয়েছিল এসব শাটডাউন। প্রেসিডেন্ট রনাল্ড রেগানের সময় অন্তত আট বার এমন পরিস্থিতি হয়েছিল। নব্বইয়ের দশকে এসে এমন শাটডাউনের ব্যাপ্তি বেড়েছে, আর ডোনাল্ড ট্রাম্পের সময়ে দুইবার এমন ঘটনা ঘটল। আগেরবার শাটডাউন হয়েছিল দুই হাজার আঠারো উনিশ অর্থ বছরে। সবশেষ দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে বড়দিন এবং ইংরেজি নববর্ষের ছুটির আগে আগে শাটডাউন হওয়ার পরিস্থিতি তৈরি হয়েছিল। কিন্তু শেষ মুহূর্তে লাখ লাখ মার্কিনীর দুর্ভোগের আশঙ্কায় তড়িঘড়ি করে অর্থ বিল পাশ করে ফেডারেল গভর্নমেন্ট। তখনকার মতো এড়ানো যায় শাটডাউন। যুক্তরাষ্ট্রের শাটডাউনের প্রভাব পড়ে চাকরি, যাতায়াত থেকে শুরু করে ন্যাশনাল পার্ক সব ক্ষেত্রে। এই অচলাবস্থার ফলে অক্টোবর এবং তার পরবর্তী সময় পর্যন্ত সরকারি কার্যক্রমে অর্থায়নে ব্যাঘাত ঘটে। ব্যাহত হয় বিমান ভ্রমণ থেকে শুরু করে চিড়িয়াখানা ভ্রমণ পর্যন্ত। ফেডারেল কর্মীদের চল্লিশ শতাংশ অর্থাৎ প্রায় আট লাখ চাকরিজীবীকে বিনা বেতনে ছুটিতে পাঠাতে হতে পারে। এতে কোথায় কোথায় অচলাবস্থা তৈরি হবে চলুন একটু খুলে বলি। ভাবছেন নেক্সট ফ্লাইটে আমেরিকা যাবেন বা আমেরিকা থেকে অন্য কোথাও যাবেন? সাবধান, হাতে সময় নিয়ে বের হবেন কিন্তু, কারণ বিমানবন্দরে আপনাকে পার হতে হবে দীর্ঘ লাইন। কারণ সেখানকার কর্মীরা হয়তো এরই মধ্যে বিনা বেতনে ছুটিতে চলে গেছেন। যদিও এয়ার ট্রাফিক কন্ট্রোল এবং ট্রান্সপোর্টেশন সেফটি অ্যাডমিনিস্ট্রেশনের কর্মীরা অত্যাবশ্যকীয় হিসেবে বিবেচিত, তবে তারাও বেতন পাবেন না যতক্ষণ না শাটডাউন শেষ হয়। যেমন শেষবার দুই হাজার আঠারো উনিশ সালের শাটডাউনে অনেক কর্মী অসুস্থতার অজুহাতে অনুপস্থিত ছিলেন। শাটডাউনে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবেন ফেডারেল কর্মীরাই, কারণ তারা এই সময় বেতন পাবেন না। আগেরবার অনেক কর্মী চাকরি ছেড়ে অন্য চাকরিতে যোগ দিয়েছিলেন। রোগ নিয়ন্ত্রণের কেন্দ্র সিডিসি এবং জাতীয় স্বাস্থ্য ইনস্টিটিউট এনআইএইচ এর মতো সংস্থাগুলো অনেক কর্মী ছাঁটাই করতে পারে, যাতে ব্যাহত হবে চলমান গবেষণা। ক্ষতিগ্রস্ত হবেন সরকারি সংস্থাগুলোর জন্য কাজ করা চুক্তিভিত্তিক কর্মীরাও। চাকরি বাকরি নিয়েই ভাবছেন একটু পার্কে গিয়ে হাওয়া খাবেন, যুক্তরাষ্ট্রের বাসিন্দারা তাও পারবেন না। এর আগে শাটডাউনে ন্যাশনাল পার্ক এবং ফরেস্ট সহ ফেডারেল জায়গাগুলো বন্ধ করে দেওয়া হয়েছিল, কারণ রেঞ্জার এবং অন্যান্য কর্মীদের ঘরে থাকতে বলা হয়। তবে দুই হাজার আঠারো উনিশ সালের শাটডাউনে ট্রাম্প প্রশাসন কিছু পার্ক খোলা রেখেছিল, কিন্তু সেখানে কর্মী ছিল না। এই সিদ্ধান্তের ফলে অনেক পার্কে ভাঙচুর হয়, দর্শনার্থীরা সংরক্ষিত অঞ্চল দিয়ে গাড়ি চালাতে শুরু করে, ঐতিহাসিক স্থান লুট হয়, অনেকে ময়লা আবর্জনা ফেলে যায়। ওয়াশিংটন ডিসির বিখ্যাত স্মিথসোনিয়ান ইনস্টিটিউশনের জাদুঘরগুলো সর্বোচ্চ ছয় অক্টোবর পর্যন্ত খোলা থাকবে। ন্যাশনাল চিড়িয়াখানার প্রাণীদের খাওয়ানো ও পরিচর্যা চালু থাকবে, তবে লাইভ ক্যামেরা সম্প্রচার বন্ধ থাকবে, কারণ সেগুলোকে অ-অত্যাবশ্যকীয় হিসেবে চিহ্নিত করা হয়েছে। ফলে দর্শকরা আর ওয়েবক্যামেও পান্ডা, সিংহ, হাতি বা নেংটি ইঁদুর দেখতে পারবেন না। বয়স্ক ও দরিদ্রদের জন্য মেডিকেয়ার ও মেডিকেড প্রোগ্রামগুলো চালু থাকবে, তবে কর্মী সংকটের কারণে বিঘ্নিত হতে পারে সেবা। জরুরি দুর্যোগ সহায়তা মোটামুটি অব্যাহত থাকলেও দুর্যোগ সংস্থাগুলোর অন্যান্য কার্যক্রম বাধাগ্রস্ত হবে। ন্যাশনাল ফ্লাড ইন্স্যুরেন্স প্রোগ্রাম বন্ধ থাকবে, যার ফলে যেসব সম্পত্তির জন্য এই বীমা বাধ্যতামূলক তাদের বন্ধক অনুমোদনে দেরি হবে। আর যদি শাটডাউন দীর্ঘ হয় তাহলে ডিজাস্টার রিলিফ ফান্ডের অর্থ ফুরিয়ে যেতে পারে। ক্ষতিগ্রস্ত হবে খাদ্য সহায়তা কর্মসূচিও, বিশেষ করে ডাব্লিউআইসি, যেটা নারী, শিশু ও নবজাতকের পুষ্টি সহায়তা দিয়ে থাকে, তার তহবিলও দ্রুত শেষ হয়ে যেতে পারে। এবার বুঝলেন তো শাটডাউনে কি কি ক্ষতির মুখে পড়বেন মার্কিন বাসিন্দারা।